আজকে আমি এখানে দেখাবো শুধুমাত্র একটা ট্রিক্স ফলো করে কিন্তু আপনারা বাজারে যে নরম তুলতুলে ডালপুরি পাওয়া যায়, ও ডালপুরিটা কিভাবে এখানে রেডি করবেন। এখানে আমি 1 কেজির মতো ময়দা নিয়েছি। এটাই হচ্ছে আসল ট্রিক্স, এটা আমি প্রথমে দেখিয়ে দিলাম। সবসময় ডালপুরি করতে অবশ্যই একদম গরম গরম বলক আসা তেলটা ইউজ করবেন। এতে দেখা যাবে যে আপনার ডালপুরিটা এত বেশি ফুলকো, এত বেশি সফট হয়েছে যে সবাই জিজ্ঞাসা করবে এটা কি দিয়ে করেছেন, কি দিয়ে করেছেন। আজকের রেসিপির প্রথমেই কিন্তু আমি আপনাদের সাথে ট্রিক্সটা শেয়ার করে দিয়েছি। এরপরে এটার মিক্সিংয়ের পালাটা, এটা যখন তেলটা দেওয়া হবে খুব আলতো করে কিন্তু একটা কাঠির মাধ্যমে তেলটা মিক্স করবেন। এরপরে দিবেন আরেকটা ট্রিক্স হচ্ছে হালকা কুসুম গরম পানি এখানে ইউজ করবেন এবং সাথে ইউজ করবেন সামান্য লবণ, সামান্য চিনি আর সামান্য বেকিং সোডা অথবা বেকিং পাউডার খুব সামান্য পরিমাণে ইউজ করে এটা ভালো করে একটা ময়ান কিন্তু রেডি করতে হবে। একদম সফট একটা do ready করবেন। এটা রেডি করে ঘন্টা খানেকের মতো এটা একদম ঢেকে রেখে এটা কিন্তু রেস্টে রেখে দিতে হবে। এই যে এখানে রেস্টে রাখার পর এখানে গুটি গুটি করা হয়েছে। এরপর এটা একটা শেপে আনা হচ্ছে, গোল করে একটু গর্ত করে, যাতে এখানে পুরটা দেওয়া যায়। এভাবে করে 1 কেজির মতো কিন্তু এখানে ময়দাটা ইউজ করেছে। সবসময় যে কোনো নাস্তা বানানোর ক্ষেত্রে ময়দাটা ইউজ করার চেষ্টা করবেন। এই যে আমি এখানে পুরুত্বটা দেখিয়ে দিচ্ছি। এটা খুব বেশি মোটাও করবেন না, আবার খুব বেশি চিকনও করবেন না। এই পুরুত্বে রাখলে খুব সফট একটা ডালপুরি কিন্তু রেডি হবে। আর এই যে এখানে পুরটা একদমই ঝরঝরে, একদমই ঝরঝরে করে ফেলতে হবে। এই পুরের রেসিপিটা আমি অন্য আরেকদিন শেয়ার করব। এই যে একদমই ঝরঝরে পুরটা, এখানে 1 কেজি ডালপুরির জন্য পুরটা রেডি করা হয়েছে। খুব সফট, একদমই মেকিং একটা পুর এখানে রেডি হয়েছে। এরপরে আরেকটা এখানে কাজ হচ্ছে, পুরটা দেওয়ার সময় অবশ্যই একটু চেপে ডোটার ভেতরে দিতে হবে যাতে এটা বের হয়ে না আসে। এটা বের হয়ে আসলে কিন্তু সব কিছুই শেষ, ডালপুরি কিন্তু আর খাওয়া যাবে না। এটা যখন তেলে ছাড়বে দেখা যাবে পুরটা যদি বেশি হয়ে যায় তাহলে কিন্তু সব কিছু কিন্তু ভেতর থেকে বের হয়ে চলে আসবে। এরপরে এই যে আমি আবারও দেখিয়ে দিচ্ছি, একদম খুব বেশিও না খুব কমও না, এভাবে করে পুরটা দিয়ে একটু ভেতর দিকে আঙ্গুল দিয়ে অথবা একটু চামচ দিয়ে এটা একটু চেপে দিয়ে এটা মুখটা ভালো করে এভাবে বন্ধ করে রেখে দিতে হবে।
এই যেভাবে একটু ঘুরিয়ে পেঁচিয়ে এটা সুন্দর করে এটার মুখটা বন্ধ করে এটা একপাশে রেখে দিবেন। যত এটা আসলে রাখবেন অত কিন্তু জিনিসটা ভালো হবে। এই যে এখানে এভাবে করে কিন্তু পুরগুলো ভরতে হবে ভেতর থেকে একটু চাপ দিয়ে। খুব কেয়ারফুলি কিন্তু এই কাজটা করতে হয়। এই উপায়ে কিন্তু আপনারা ডালপুরি করে রাখলে দেখবেন এটা খেতে এত বেশি মজাদার, এত বেশি সুস্বাদু, এত বেশি সফট হয় জিনিসটা। আমি খুব অবাক হয়ে গেছি যে একদমই দোকানের মতো সফট একটা ডালপুরি কিন্তু এখানে আমরা রেডি করেছি। এরপরে হচ্ছে এটা বেলার পালা। খুব আলতো হাতে কিন্তু এটা বেলতে হবে, একটু চাপ দিয়ে প্রথমে, এরপর আলতো হাতে বেলন দিয়ে এটা বেলে ফেলবেন যাতে ভেতর থেকে পুরটা কোনোভাবেই কিন্তু বের হয়ে আসতে না পারে। ওইভাবে একটু কেয়ারফুলি এটা কিন্তু বেলে নিতে হবে। আপনারা যদি এই রেসিপিটা ফলো করেন, দেখবেন ডালপুরি কিন্তু আর বাজার থেকে কিনে খাওয়া লাগছে না, সবাই কিন্তু বাহবা দিবে। এরপরে এভাবে করে এটা কিন্তু সংরক্ষণ করবেন একটা পলিথিনকে চিকন করে কেটে এই যে এভাবে এই ভাঁজে কিন্তু এটা রেফ্রিজারেটর আপনারা করতে পারবেন। এই যে এভাবে করে কিন্তু পলট করে করে আপনারা ডালপুরিটা প্রায় এক মাসের মতো করে কিন্তু সংরক্ষণ করে রাখতে পারবেন। এই যে এখানে আমার ডালপুরি কিন্তু আমি সংরক্ষণ করে ফেলেছি, এটা কিন্তু শক্ত হয়ে গেছে। এই স্টাইল আপনারা পলিথিন দিয়ে কিন্তু আপনারা এই ডালপুরিটা সংরক্ষণ করতে পারবেন। এই যে আমি এখানে দেখাচ্ছি আমার ডালপুরিটা কতটা ফুলকো হয়েছে, কত বেশি সফট হয়েছে, যে দেখতেই তো পাচ্ছেন। সবাই বাসায় চেষ্টা করে দেখবেন। আর আমি কিন্তু সব সময় আপনাদেরকে খুব ইজি সব রেসিপি কিন্তু শেয়ার করি।